টমেটো ভর্তা বিভিন্নভাবে করে খেয়েছি, কিন্তু এভাবে যখন একবার করে খেলাম আমি তো ফিদা হয়ে গেছি, এত মজার ভর্তাটা। তো আজকে আমি আপনাদের সেই ভর্তাটাই শেয়ার করব। তো আমি এখানে কিছু টমেটো নিয়ে নিয়েছি, আপনারা পরিমাণ মতো টমেটো নিয়ে নেবেন আপনাদের প্রয়োজন অনুযায়ী। আমি টমেটোগুলোকে দুই ভাগ করে কেটে নিচ্ছি। তো আমার টমেটোগুলো কাটা শেষ হয়ে গেছে। আমি টমেটোগুলোকে একটা প্লেটের উপরে তুলে নিচ্ছি। এ পর্যায়ে আমি কিছুটা পেঁয়াজ নিয়েছি। এখানে একটু পেঁয়াজটা বেশি দিলেই ভালো লাগে। আমি পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আমি বড় সাইজে 3-4টা পেঁয়াজ নিয়েছি এখানে। আর আমি নিয়ে নিচ্ছি কাঁচামরিচ, এগুলোকেও আমি ছোট ছোট কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর আমি এখানে নিয়ে নিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতাকেও আমি সুন্দর করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর কিছুটা রসুন লাগবে আমার। এবার আমি একটা প্যানের মধ্যে সরিষার তেল দিয়েছি, দিয়ে আমি এই যে টমেটোগুলো কেটে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম রসুনের কোয়াগুলো। এবার আমি এটাকে ঢেকে সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। আমি এক পাশ সিদ্ধ করা হয়ে গেলে এটাকে উল্টে দিয়ে আবার আর এক পাশটা একটু সিদ্ধ করে নিব। সুন্দর করে সিদ্ধ করে হয়ে যাবে। আসলে এটা চুলার আঁচটা একটু মানে লো হিটে দিয়ে সিদ্ধ করবেন, না হলে এটা আপনার পুড়ে যাবে। তো আমার এই টমেটোটা দেখুন সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে একটু প্রেস করে করে এটাকে ভর্তা করে নিচ্ছি। খুবই একদম মোলায়েম সিদ্ধ হয়ে গেছে। তো আমার এটা ভর্তা করা শেষ হয়েছে। এবার আমি এটাকে নামিয়ে ফেলব। এ পর্যায়ে আমি আবার প্যানের মধ্যে কিছুটা সরিষার তেল দিয়ে আমি যে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাও আমি এই তেলের মধ্যে সুন্দর করে খানিকক্ষণ সময় ভেজে নেব। এ পর্যায়ে আমি অ্যাড করলাম লবণ পরিমাণ মতো এবং দিয়ে দিলাম কাঁচামরিচগুলো। এগুলো দিয়ে আমি আবার এটাকে সুন্দর মতো উল্টে পাল্টে ভেজে নেব। একদম বেরেস্তার মতো করা যাবে না, যখন হালকা একটু ব্রাউন কালার আসতে থাকবে সে পর্যায়ে আমি এখানে অ্যাড করলাম আমার যে ভর্তা করে রেখেছিলাম টমেটোটা সেটাকে। এবার এটাকে দিয়ে আমি আবার সুন্দর মতো নেড়ে চেড়ে এটাকে রান্না করব। এটা যতক্ষণ না পানি পানি থাকে ততক্ষণ আমি এটাকে সুন্দর করে রান্না করব। এটা যখন পানিটা শুকিয়ে একটু আঠালো আঠালো টাইপের হবে সে পর্যায়ে আমাকে এটা নামাতে হবে। তো দেখুন আমার এটা পানি অনেকটাই শুকিয়ে গেছে।
তো এই পর্যায়ে আমি আবার অ্যাড করছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়েও এটাকে সুন্দর করে আবার একটু নেড়ে চেড়ে এটাকে নামাতে হবে। তো এই ভর্তাটা এতই মজা, এতই মজা, আপনারা যারা করে খেয়েছেন তারা তো খেয়েছেন, যারা খান নাই তারা অবশ্যই একবার ট্রাই করবেন, নিশ্চয়ই আপনাদের ভীষণ ভালো লাগবে। তো আমি এই ভর্তা করার পরে এই ভর্তা দিয়েই আমি এক প্লেট ভাত একদম মজা করে খেয়ে ফেলেছি, আমার অন্য কোনো তরকারি আর লাগে নাই। তো সুপ্রিয় ভিউয়ার, আমার ভিডিওটা আজকে আপনাদের কেমন লাগলো? যদি আমার ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল। আর আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।